এই যে দেখতে পাচ্ছ একটা প্রজাপতি ঘরের মধ্যে এসে ফেঁসে গেছে, মানে বলতে চাইছে খুব তাড়াতাড়ি তোমার বিয়ে হয়ে যাবে, চাপ নিও না। তো guys, welcome to my channel, welcome to my another video. বহুদিন প্রায় আফটার লং টাইম, অনেক দিন পর আমি আজকে ব্লগ বানাচ্ছি। তখন হয়তো আমার গোপ ছিল না, এখন হয়তো গোপ হয়েছে। অনেক রকম সমস্যা, অনেক রকম প্রবলেম, মেন্টাল হেলথ, ফ্যামিলি, আরও হাজার রকম প্রবলেম আছে, যেইগুলোর জন্য আমি ভাই ভিডিও করতে পারিনি। তো আজকে করছি, এরপরে কতদিন পর করবো আবার সেটাও জানি না। তো আজকে ভিডিওটা আগে কমপ্লিট করি, তারপরে দেখা যাক কী করতে পারি। তো চলো রেডি হয়নি বস। ছেলেদের ভাই রেডি হতে বেশি টাইম লাগে না, দেখলে তো দু সেকেন্ডের মধ্যে ভাই রেডি হয়ে গেলাম। এবার ভাই যেটা দরকার সেটা হচ্ছে মাস্টারজি মাস্টারজি। এরপর যেটা দরকার সেটা হচ্ছে ঘড়ি, চাবি, হেলমেট। আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হলো হেডফোন। এটা ছাড়া ভাই আমি কিছু শুনতে পাবো না বাইক চালানোর সময়। চলো এবার আমি চললাম। এই যে ওখান থেকে এলাম এই বাড়ি। এবার এই বাড়ি থেকে ব্যাগ নেবো, ব্যাগ নেওয়ার পর কিছু ফলের বাজার আছে সেগুলো করব। ও আসছে। হ্যাঁ চলো এবার যাবো ফল বাজার। বাজার করতে পারি না, তবে চেষ্টা করছি।
একশো আর কি তোমার আড়াইশো দেবো নাকি?
আঙুর দিলি?
আঙুর দিলাম
শশা দে
দুটো।
হ্যাঁ হ্যাঁ দে। দুটো কত হচ্ছে দেখ,
আঙুর ফল দিয়ে দিলে ভাই একশো একশো কত আঙুর ফল?
আর কি তোমার
শশা কত হচ্ছে দেখ রে দুটোই।
দাও একশো আঙুর ফল।
আড়াইশো আঙুর দেবো।
হুম
ভরো তো, ভরো কলাটা ভরে লাও।
দিলি দিলি। শশা কত হলো দেখ?
তোমার
আপেল চল্লিশ টাকা। তাহলে আমার আঙুরটার মতো ঘরে আমি পয়সাটা নিয়ে আসছি। হ্যাঁ।
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। আচ্ছা পাঁচ টাকা ডিসকাউন্ট নাকি? হ্যাঁ ঠিক আছে। এটা কার রে?
জিনিস।
হ্যাঁ, এসে বললি তো। হ্যাঁ।
ফল বাজার কমপ্লিট, এবার কিনবো সন্দেশ।
সন্দেশ কেনার পর এবার চলে গেলাম মুদিখানার দোকানে মুড়ি নিতে। এই যে মুড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই যে হ্যান্ডেলে দেখতে পাচ্ছ ফলের বাজার।
সো গাইস, তারপর এসে আমি শুয়ে পড়েছিলাম। এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম, সকাল কটা বাজছে? সকাল বাজছে সাতটা। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। আবার নতুন যদি হয় তো আজকে এটা শুরু করবো, তাহলে সাথে থেকেও দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। মুড়ি, ফল, এবার চলো যাওয়া যাক।
হ্যাঁ, মাঝখানে একটু গ্যাপ হয়ে গেল, সেটা হচ্ছে আমি ফলের বাজার, মুড়ি এগুলো সমস্ত কিছু দিয়ে তারপরে ভাই সেখান থেকে আমি বাইক নিয়ে এলাম শক্তিগড়। শক্তিগড়ে এসে বাস ধরে এখন আমি যাচ্ছি দুর্গাপুর। পাক্কা দু ঘন্টা বাসে জার্নি করার পর আমি চলে এলাম দুর্গাপুর সিটি সেন্টার।
এই এখন দুর্গাপুরে ভাই রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি, রোদ দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ একজন এত গরমে গাছে জল দিচ্ছে। তো যাই হোক, এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আমি যে জায়গায় যাব বলে বাসে চেপেছিলাম সে জায়গায় আমি যেতে পারিনি। বাসটা ট্রেন আমাকে বার করে দিয়েছে, অনেকটা আগে নিয়ে গিয়ে ছেড়েছে। এবার আমি হেঁটে হেঁটে টুকটুক টুকটুক করে যাচ্ছি।
দুর্গাপুরে কাজ মিটিয়ে আমি আবার রিটার্ন সিটি সেন্টারে এলাম।
এই এখন শক্তিগড় এলাম, ফোনে চার্জ নেই, ন পার্সেন্ট চার্জ। তো চলো বাড়ি গিয়ে আজকে ব্লগ এখানেই শেষ করব। মাঝখানে অনেক কিছু হয়েছিল যেগুলো আমি ভিডিও করতে পারিনি।